জাস্ট মরুভূমি। কি কিন্তু এটা পুরো মরুভূমি। এখানে দেখুন অল্প কিছু গাছ আছে এরকম ধরনের ভ্যালিগুলোয়, কিন্তু পাহাড়ের গায়ে কোনো গাছ পাবেন না। I think ওই সামনের বালির যে জায়গাটা, ওই জায়গাটাই হয়তো Hunder. দেখা যাক, ম্যাপ ধরে তো চলছি, ম্যাপ ধরেই এগোনো যাক, সোজাই যেতে হবে। দেখাচ্ছে গেট থেকে বেরিয়ে, আর এই আমরা এখন গেট থেকে বেরোচ্ছি। এখানে দেখে মনে হচ্ছে যে কিছুক্ষণ আগে এরকম ঝড় হয়ে গেল, কিচ্ছু মনে হচ্ছে এখানে দেখে এসব। এখানে প্রচুর রুম আছে, প্রচুর হোটেল আছে, প্রচুর গেস্ট হাউস আছে, এখানে থাকার কোনো অসুবিধা নেই। নুব্রা ভ্যালিতে আসলে আপনারা এই দিকটায় আসবেন, এই দিকটায় থাকবেন। জেনারেলি নুব্রা ভ্যালির যে ম্যাপটা গুগল দেখাবে সেই ম্যাপে যাবেন না। দীক্ষিত মনেস্ট্রির দিকে যে ম্যাপটা আসবে, মানে যে রাস্তাটা আসবে সেই রাস্তায় আসবেন, এখানে প্রচুর কিছু পাবেন। কিন্তু সবই তো পেলাম, কিন্তু আমরা যেখানে যাব সেই জায়গাটা কোথায়, সেই জায়গাটাই তো পাচ্ছি না। এখানে জিজ্ঞাসা করে নি। এখানকার রাস্তা মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং, কি বলবো। অ্যাকচুয়ালি লাদাখের সব জায়গায় এক এক জায়গা এক এক রকম, প্রত্যেকটা জায়গাই সুন্দর, কোনো জায়গাকে খারাপ বলা যাবে না, প্রত্যেকটা জায়গা সুন্দর, নিজের নিজের রূপ একদম পুরো এখানে কি বলবো একদম পুরো ভর্তি করে দিয়েছে। এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে অসাধারণ লাগে, অসাধারণ। ভ্যালির মধ্যে কিন্তু বলার সঙ্গে সঙ্গে কারণের পুরো বারোটা বাজিয়ে দিল। খারাপ রাস্তা বলা যাবে না, কি বলতে হবে, অ্যাডভেঞ্চারাস। চলো চলো চলো। এখানে দেখুন কি পরিমাণে রোদ, এত রোদ যেন গায়ে চামড়া পুড়িয়ে দেবে। কিন্তু দিস্কিট মনেস্ট্রির উপরে বৃষ্টিতে ঝড়ে মাথা খারাপ করে দিল।
আর জায়গা সত্যি আর কি বলবো, কতবার আর অসাধারণ বলবো, একই কথা বারবার হয়ে যাচ্ছে, বলা যাবে না আর অসাধারণ। আপনারা শুধু দেখে নিন এবার। প্রায় চলে এসেছি হুন্ডারের বালির রাজত্বে। এখানে দেখুন, এটা সত্যিই মরুভূমি মনে হবে। লাদাখ হচ্ছে বাঞ্জার পাহাড়ি মরুভূমি, এটা দেখুন অরিজিনাল মরুভূমি মনে হবে, সাদা বালির মরুভূমি। পুরো ভগবান এখানে পুরো মন খুলে যেন এখানে সৌন্দর্য দান করেছে। ওরে যা লাদাখ যা, তোকে আমি এত সুন্দর বানিয়ে দিলাম যা এই পৃথিবীর আর কোনো জায়গা হবে না। এত সুন্দর জায়গা পৃথিবীতে খুব কমই আছে, আদৌ আছে জানি না। এই জায়গাতে কেমন লাগছে দেখুন, পুরো মরুভূমিতে যেমন বালি স্তূপ স্তূপ করা থাকে পুরো সেরকম লাগছে। আর ওই দূরের গাড়িগুলো কি করে গেল এই বালির স্তূপের মধ্যে? আচ্ছা, যে রাস্তাটা আমাদের দেখিয়েছিল সেই রাস্তাটা দিয়ে, গুগল যেটা দেখিয়েছিল সেই রাস্তাটা দিয়ে গেলে মনে হয় এই বালির স্তূপের ওই পিছন দিকটা যাওয়া যাবে। দেখছি কোথা দিয়ে কি করা যায়। এই জায়গাটা থেকে শুধুমাত্র দেখুন, ওফ কি লাগছে, কি লাগছে, অসাধারণ অসাধারণ কি লাগছে। Hunder ভিলেজের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে প্রচুর ক্যাম্পিং এর জায়গা আছে, টেন্ট করা আছে, আপনারা চাইলে ক্যাম্পিং করতে পারেন এখানে। রুমও I think আছে, ম্যাক্সিমাম ক্যাম্প, ম্যাক্সিমাম টেন্ট। এখানে টেন্টে যদি থাকার শখ থাকে তো এখানে অবশ্যই আপনি আসবেন। প্রচুর টেন্ট, প্রচুর টেন্ট। রুম আছে নাকি এখনো বুঝতে পারছি না, আছে নিশ্চয়ই, কিছু ঘর তো করা আছে, তার মানে রুমও আছে। টেন্টের পরিমাণ এখানে বেশি। হ্যাঁ, রুমও আছে, রুমও আছে, রুমও আছে, টেন্টও আছে। তবে এখানে টেন্টে থাকার মজাই আলাদা। আমার বাবা মা পারবে না টেন্টে থাকতে, তাই আসিনি। আপনারা চাইলে এসে এখানে টেন্টে থাকতে পারেন। এতক্ষণ মোটামুটি ভালো রাস্তায় আসলেও খুব বাজে রাস্তা এই জায়গায়। এই জায়গায় রাস্তা মোটেও ভালো না, প্রচণ্ড পাথুরে রাস্তা, প্রচণ্ড পাথুরে রাস্তা। কিন্তু সকাল থেকে একই কথা, কি খারাপ রাস্তা বলা যাবে না, অ্যাডভেঞ্চারাস। এই দেখুন মরুভূমির বালি, কোথায় আবার উট ডাকছে, উট তো আছে ওখানে, ডবল হাম্প ক্যাম্প। এই দেখুন পা দেবে দেবে যাচ্ছে। দেখুন মরুভূমির ফিলিংসও নিয়ে নিন এখানে, মরুভূমির ফিলিংসও এখান থেকে নিয়ে নিন। অ্যাকচুয়ালি লাদাখও হচ্ছে একটা মরুভূমি, কিন্তু এখানে যেহেতু ওই পাহাড়ের উপর থেকে বরফ গলা জল নিচে আসে, তো সেই কারণে জলের অভাব নেই এখানে। কিন্তু এটা পুরো মরুভূমি। এখানে দেখুন অল্প কিছু গাছ আছে এরকম ধরনের ভ্যালিগুলোয়, কিন্তু পাহাড়ের গায়ে কোনো গাছ পাবেন না, পাহাড়ের গায়ে কোনো গাছ পাবেন না। দেখুন ভালো করে পাহাড়ের গাগুলো দেখুন, কোনো গাছ নেই, পুরো বঞ্জার পাহাড়, পুরো বঞ্জার পাহাড়। ও আর এই জায়গাটায় রোদটা কি সুন্দর পড়েছে। এখানে তো কয়েকটা ছবি তুলতেই হবে, এত সুন্দর মরুভূমি টাইপের জায়গা। ওফ, জাস্ট মরুভূমি এনজয় বালি দিয়ে। পুরো উপরটাই যাবো। কেমন লাগলো? মস্তি করতে করতে অনেকটা দূরে চলে এসেছিলাম। উফ, এবার আস্তে আস্তে গাড়ির কাছে যাওয়া যাক। গাড়ি তো এখান থেকে দেখাও যাচ্ছে না কত দূরে রেখেছি। উফ, ব্যাপক লাগলো, ব্যাপক লাগলো। এবার সামনে যাই, দেখি আর কি আছে সামনে। অবশেষে আবার গাড়ির কাছে এসে গেছি। উফ, অসাধারণ জায়গা এখানে, এত ভালো লাগছে। কিন্তু কালকে যদি প্যাংগং না যেতে পারি, ওটাই একটা টেনশনের বিষয় হয়ে রয়েছে। বাকি সবই ঠিক আছে। এ ভগবান, দেখো যেন সব কিছু খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। এত দূর এসে প্যাংগং যদি না যেতে পারি বা মানালিতে যদি ফিরতে না পারি, খুব সমস্যা হবে। মানালি দিয়ে যাওয়ার ইচ্ছা আছে, প্যাংগং দেখার ইচ্ছা আছে, সবই এখন ভগবানের হাতে। এখান থেকে ছোট্ট একটা কাঠের পুল পার করতে হবে, তলা দিয়ে যাচ্ছে জল, আর ওই দূরে দেখা যাচ্ছে উট। এখানে অনেকে তীরন্দাজি প্র্যাকটিস করছে, প্র্যাকটিস না মানে তীরন্দাজির। এখানে অনেক কিছু আছে, তীরন্দাজি, বন্দুক, ভালো বেশ। এই যে এখানে প্রচুর আছে ডবল হাম্প উট, অর্থাৎ পিঠের দুটো কুঁজ এখানকার উটের।
এখানে আপনি চাইলে এটিভি বাইক রাইডও করতে পারেন। এই যে আসছে, one thousand rupees per person. নিজে পুরো লাদাখ চষে বেড়াচ্ছি, আর এটিভিতে পাঁচশো মিটার কি রাইড করব?
তীর ছুড়বি? তীর ছুড়বি?
না, তীর ছোড়ার ইচ্ছা নেই। উঠে উঠে চাপতাম, তুমি চাপবে উঠে?
আমি উঠে যাবো না, তীর ছোড়া দেখ।
ওই উঠে চাপবে না। আর আমার একা একা উটের পিঠে চেপে ঘোরার কোনো ইচ্ছা নেই। তো ঠিক আছে চলো। আর এটিভিতে কি অ্যাডভেঞ্চার করবো, কি ধর এ তীর তীরন্দাজির আমার কোনো অভিজ্ঞতাই নেই, কি তীর ছুড়বো আমি? দেখে মজা নিচ্ছি, এগুলো আমার দ্বারা হবে না। তীর ছুটতে জানিও না, পারবও না। এই জায়গাটা বেশ কিছুটা সময় কাটানোর জন্য একদম পুরো পারফেক্ট জায়গা, পারফেক্ট। যেমন সুন্দর চতুর্দিকটা, ঠিক তার মাঝখানে এইসব কিছু অ্যাডভেঞ্চার স্পোর্ট, তারপর হচ্ছে ক্যামেল রাইড, এইসব তীরন্দাজি, বন্দুক চালানো যদি করতে চান, একটা সুন্দর টাইম কাটাতে পারবেন, সুন্দর টাইম। এখানে আসলে হাতে অন্তত দুই থেকে তিন ঘন্টা নিয়ে আসবেন, ওই তাড়াহুড়ো করে এসে দেখে চলে যাওয়া সম্ভব না। এখান থেকে তিনটে গোল গোল পাথর কালেক্ট করেছি। চলো এবার হুন্ডারকে বাই বাই বলার সময় হয়ে গেছে। এবার এখান থেকে সোজা যাওয়া যাক হোটেল।
না, বাইক আসছে, বাইক আসছে।
কিছুক্ষণ আগেই সুন্দর ওয়েদার কন্ডিশন ছিল, জাস্ট এখানকার একজন ট্যাক্সি ড্রাইভারের কাছ থেকে একটু রুটটা জানতে গিয়ে সঙ্গে সঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। এখানে পুরো আনপ্রেডিক্টেবল, কখন বৃষ্টি আরম্ভ হয়ে যাবে আর কখন বৃষ্টি ছাড়বে কিচ্ছু বলা যাচ্ছে না। আর এটা কি, পুরো বালির রাস্তার উপর দিয়ে যাচ্ছি। চল নিচে লেগে যাস না ভাই।
আমি ঘরে বসে থাকার মানুষ নই, আর আজকের দিনটাও যথেষ্ট ভালো ঘুরলাম, এনজয় করলাম, সিনিক বিউটি দেখলাম। আবার কি, কালকে থেকে দেখা যাবে প্যাংগং, প্যাংগং, ওদিকে মানালি। প্যাংগংয়ের দিকের অবস্থা খারাপ, ওদিকে মানালির রাস্তা ব্রিজ ভেসে গেছে। কি করব কিচ্ছু জানি না, পুরো প্ল্যানের এদিক ওদিক এদিক ওদিক। Life is so funny baby, money है तो हाँ है तो हानि है, लेकिन মানি হি নেই है। তেমন মানি থাকলে লাদাখে এক মাস থেকে যেতাম। মানি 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 চাই, মানি। জাস্ট আপনি ভাবুন, এইরকম জায়গায় আপনি থাকেন, সকালবেলা উঠে অফিসে যাচ্ছেন, বাড়ির থেকে বেরিয়ে গাড়ি নিয়ে, ওফ, জাস্ট সকাল থেকেই যেন মনে হবে মনের মধ্যে energy hundred percent, hundred percent কি two hundred three hundred percent. বয়স হয়ে গেলে, বুড়ো বয়সে যখন আর চাকরি বাকরি কিছু করবো না, কাজ টাজ থেকে সব রিটায়ার হয়ে যাব, তখন এখানেই কোথাও একটা বাড়ি টাড়ি নিয়ে থেকে যেতে হবে, এই জায়গাতেই থেকে যেতে হবে। তো এগুলোই আমার মনে হচ্ছে এখন স্বপ্নের মতো। কালকে ফালতু ফালতু বেকার বেকার প্রচুর রাস্তা ঘুরতে হবে। এখান থেকে একশো পঁচিশ কিলোমিটার হচ্ছে লে, পুরো এই একশো পঁচিশ কিলোমিটার আমাকে পুরো ফালতু ঘুরতে হবে। কিচ্ছু করার নেই, ওয়েদারের উপর কেউ যেতে পারবে না, রাস্তা খারাপ, যাওয়া যাচ্ছে না, সুতরাং ঘুরেই যেতে হবে। তেলটা ফ্যাক্টর না গাড়ির, ফ্যাক্টর হচ্ছে টাইম, টাইমটা ফ্যাক্টর। বাইকার বাইক নিয়ে আসলে আমি ভাই যেখান দিয়ে সেখান দিয়ে চলে যেতাম, একদম ভাবতাম না আমি। কিন্তু গাড়ি নিয়ে একটু আধটু ভাবতে হয়, কারণ ডিজায়ার একটু লো গ্রাউন্ড ক্লিয়ারেন্স গাড়ি, সুতরাং সেইখানে একটু বেশি পাথরের মধ্যে লাফানো ঝাঁপানো একটু রিস্ক হয়ে যায়। বাই চান্স কোনো কারণে নিচের চেম্বার ফেটে গেলেই ব্যাস, কাজ ওখানেই কমপ্লিট। সুতরাং সব দিক মেনটেন করে চালাতে হয়।
ও সামনের পাহাড়গুলো দেখুন, রোদ পড়ে উফ অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ। মনে হচ্ছে মার্বেলের পাথর, মার্বেল পাথরের পাহাড়, পুরো সাদা, আর মাথায় বরফের টুপি। অসাধারণ, অসাধারণ, কি বলবো আমি। আপনারা দেখুন, আপনারা নিজের চোখে দেখুন।
এটা আরো
এবার দেখুন, ওফ, বাঁদিকে বালির স্তূপ আর সোজা ওফ, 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 ও। এখানেই একটা ছোট্ট যদি ঘর থাকতো, ওফ, বছরের ছ মাস এখানেই কাটিয়ে দিতাম। লরিগুলো আসলেই ঝামেলা, সরু সরু রাস্তায়। ওফ। সারা জীবন তার এখানে থাকতে পারবো না, কলকাতায় ফিরতে হবে আর দশ দিনের মধ্যেই। তখন গিয়ে এই আজকের দিনগুলো মিস করব। এই পাহাড়, পাহাড়ের রাস্তায় গাড়ি চালানো, এগুলো ভীষণভাবে মিস করব। জাস্ট এগুলো স্মৃতি বলবো না জীবনের, এগুলো হচ্ছে জীবনের অ্যাসেট। বুড়ো বয়সেও যখন মনে করবো না আমি এইভাবে ঘুরেছিলাম, তখনও আনন্দ পাবো। এই জায়গাটা এমন গোলক ধাঁধা, আমাদের হোটেল কোথায় নিয়েছি খুঁজে পাচ্ছিলাম না, এগিয়ে গেছিলাম, আবার ঘুরলাম এই ডান দিকের রাস্তায়।
এই রাস্তাটা
হ্যাঁ, ওই যে সামনে ওই স্তূপ মতনগুলো করা আছে না, বৌদ্ধ স্তূপগুলো, এখান দিয়ে গেছিলাম, এখান দিয়ে আমাদের হোটেল। অসাধারণ জায়গা, পুরো স্বপ্নের মতো হয়ে থাকবে। এর ঘোর কাটতে কলকাতায় গিয়ে যে কতদিন টাইম লাগবে সেটাই হচ্ছে। যাক, হোটেলের রাস্তা ভুলে গেছিলাম, হোটেল চিনতে পারছিলাম না। যাক, চিনে চিনে লাস্টে আসতে পেরেছি। এই হোটেলে গাড়ি ঢুকিয়ে দিলাম, চলো গাড়ি লেগে যাও বেন্দাস।
জল নিতে হবে, হ্যাঁ জল নিতে হবে, আবার জল নিতে হবে।
হুম হুম এসে আবার ভালো করে স্নান ধান করতে হলো, পুরো বালি বালি হয়ে গেছিলো সারা গা হাত পা।